এখন আমি যে ধরনের ভিডিও বানাই, এই ধরনের ভিডিও ওই সমস্ত লোক বেশি দেখে যাদের ভিতরে আল্লাহর ভয় আছে, যাদের এটা ইচ্ছা আছে যে আমি কিছু শিখব, ইসলামের বিষয়ে কিছু শিখব, ইবাদতের বিষয়ে কিছু জানবো, মাসলা মাসাইল জানবো, ইবাদত সঠিক হওয়ার জন্যে কি করতে হয় সেগুলো বুঝতে জানার জানার জাগরের ইচ্ছা আছে, তারাই এই সমস্ত ভিডিও বেশি দেখে। তবে যাই হোক, আপনারা আশা করছি সবাই ভিডিওগুলি দেখবেন, ইনশাল্লাহ নিশ্চয়ই কিছু না কিছু ফায়দা হবে। যদি কোটি কোটি মানুষের মধ্যে একজনেরও সামান্যতম ফায়দা হয়, উপকার হয়, তাহলে ভাবব ভিডিও বানানটা সার্থক হয়েছে। তবে কথা না বাড়িয়ে ভিডিও শুরু করছি। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ভিডিওতে আপনি জানতে পারবেন ফজরের নামাজের সুন্নতের গুরুত্ব এবং ফজর নামাজের সুন্নতের ফজিলত কি, এবং আরও জানতে পারবেন যে যদি আপনি ফজরের নামাজ ফরজ আদায় করতে পারলেন, সুন্নত আদায় করতে পারলেন না, তাহলে আপনি কি করবেন বা কোন কোন সময় আপনি সুন্নত ছাইড়া দিতে পারবেন। তাহলে জানি আমরা এই বিষয়। তে ফজরের সুন্নতের ফজিলত সম্পর্কে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে একটি রিওয়ায়াত আছে। তিনি বলেন, কালাত কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাকাআতাল ফাজরি খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। যে ফজরের দুই রাকাত সুন্নতের ফজিলত, ফজরের দুই রাকাতের সুন্নত দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যাহা কিছু আছে সব থেকে উত্তম। সুবহানাল্লাহ। আর এর গুরুত্ব হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহুর রিওয়ায়াত থেকে পাওয়া যায় যে হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা তাতরুকু রাকাআতাইল ফাজরি ওয়া ইন তারাত্তুকুমুল খাইল, যে তোমরা ফজরের দুই রাকাত সুন্নত ছাড়িয়া দিও না, যদিও তোমাদেরকে ঘোড়া পদদলিত করে। ঘোড়া যদি তোমাদের উপর দিয়ে গিয়ে তোমাদেরকে পদদলিত করে ফেলে, তথাপিও তোমরা সুন্নত ছাড়িয়ে দিও না। তাহলে এই দুই হাদিসের দ্বারা আমরা ফজরের সুন্নতের গুরুত্ব এবং ফজরের সুন্নতের ফজিলত জানতে পারলাম। এখন আসেন যে আমরা ফজরের সুন্নত কোন সময় ছাড়তে পারি বা ছাড়লে সেই সুন্নত আবার কোন সময় আদায় করতে পারি। ধরেন ধরে নেন যে আপনি সকালে উঠতে দেরি হয়েছে, আপনার এত দেরি হয়েছে যে আপনি উজু টুজু করে আসলেন, আসার পরে দেখলেন যে সময় নাই, সময় শেষ, এতটুকু সময় আছে আপনার হাতে যে যদি আপনি সুন্নত আদায় করেন তাহলে ফরজ আদায় করতে পারবেন না, তার আগেই সূর্য উদয় হয়ে যাবে। তখন আপনি কি করবেন? তখন আপনি ফজরের সুন্নত ছেড়ে দিবেন, ফরজ আদায় করবেন।
অথবা আপনি মসজিদে গেলেন জামাতে namaz পড়ার জন্য, গিয়ে দেখলেন যে আপনি জামাত শুরু হয়ে গেছে, এখন আপনি কি করবেন? যদি দেখা যায় এরকম মনে হয় যে আমি যদি সুন্নত আদায় করি তাহলে জামাত শেষ হয়ে যাবে, একদম শেষ হয়ে যাবে, তাহলে আপনি সুন্নতটা ছেড়ে দেন, জামাতে শরিক হয়ে যান। আর যদি দেখা গেল যে আপনি যদি সুন্নত আদায় করেন তাহলে আপনি জামাতে শরিক হতে পারবেন, যদিও শেষ মুহূর্তে সালাম ফেরানোর আগে আগে আপনি গিয়ে জামাতে শরিক হতে পারবেন, তাহলে আপনি সুন্নতটা আদায় করে নেন। কারণ এই সুন্নতের গুরুত্ব বহুত অনেক বেশি বাকি সুন্নতের থেকে। যত পাঁচ ওয়াক্ত নামাজে যে বারো রাকাত সুন্নতে মুআক্কাদা আছে, তার থেকে ফজরের দুই রাকাত সুন্নতে মুআক্কাদা, যে এই সুন্নতের গুরুত্ব অধিক, সেই জন্য এই সুন্নতের প্রতি পাবন্দি করা, যাতে সুন্নত না ছুটে যায়। হঠাৎ করে ছুটে গেল সেটা অন্য কথা। হ্যাঁ, যদি সুন্নত এখন দেখা গেল যে ফজরের সুন্নত যদি আদায় করি তাহলে জামাত শেষ হয়ে যাবে, তাহলে আদায় করার দরকার নাই, আপনি জামাতে শরীক হন। আর যদি দেখা গেল যে ফজরের আখিরি কায়দা আত্তাহিয়াতুর মধ্যে আমি জামাতে শরীক হতে পারবো, তাহলে আপনি সুন্নতটা আদায় করে নেন। হযরত আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমলের দ্বারাও এটা প্রমাণ হয় যে হযরত আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে গমন করলেন, মসজিদে প্রবেশ করলেন, দেখলেন যে জামাত শুরু হয়ে গেছে। তো আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা কী করলেন, তিনি এক মসজিদের যে পিলার থাকে, খাম্বা থাকে, খাম্বাকে সম্মুখে করে সে namaz সুন্নত আদায় করলেন, তারপরে জামাতে শরীক হলেন। তো এর দ্বারা বোঝা যায় যে সুন্নতের কত গুরুত্ব। এখন কথা হলো যে সুন্নত আমার ছুটে গেছে, কিবা কারণে ছুটে গেছে, সময়ের অভাবে আমি পড়তে পারি নাই, নাইবা জামাত ছুটে যাবে বলে আমি সুন্নত ছেড়ে দিয়েছি। এখন সুন্নতটা কোন সময় পড়ব? এখন সুন্নত পড়তে হবে সূর্য উদয়ের পর পনেরো বিশ মিনিট সময় তো মকরু সময় থাকে, তারপর ইশরাকের যে সময় হয়, এই ইশরাকের সময়টার মধ্যে আমি সুন্নত আদায় করে নিতে পারবো। আর এই সুন্নতটাও যদি ওই দিনকারই সুন্নত হয়, ফজরের সুন্নত হয়, তাহলে সূর্য ঢলার আগ পর্যন্ত এই সুন্নতটা আদায় করা যাবে। কিন্তু গতকালকে বা পরশু দিনের আপনার ফজরের সুন্নত ছুটে গেছিল, সেই সুন্নত যদি আজকে আদায় করতে চান তাহলে আদায় করতে পারবেন না, কারণ সুন্নতের কাজা হয় না। কাজা শুধুমাত্র ফরজ এবং ওয়াজিবাত ওয়াজিবের হয়, সুন্নতের কাজা হয় না। কিন্তু ফজরের সুন্নতের বেশি গুরুত্ব, যার জন্যে আজকের ফজরের সুন্নত যদি আপনার ছুটে গেছে তাহলে আজকেই আদায় করতে পারবেন সূর্য ঢলার আগ পর্যন্ত। তো এই ধরনের মসলা মাসাইল বা এই ধরনের বস্তু শেখার জন্য, জানার জন্যই আমি এই পেজটা খুলেছি। তা আশা করছি আপনারা এই পেজটাকে লাইক করবেন, ফলো করবেন এবং শেয়ার করে অন্য ভাইদের কাছেও পৌঁছিয়ে দেবেন, যাতে